আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Fish Valley. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, মাশাআল্লাহ এখন হচ্ছে 4টা ইলিশের পার্সেল হবে এবং ইলিশগুলোর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, what a size. ঘাড় দেখেন কি পরিমাণে মোটা। হ্যাঁ, এগুলো হচ্ছে পায়রা নদীর রূপালী ইলিশ এবং এই মাছগুলো হচ্ছে এখানে 4 পিস মাছ আছে, মোটামুটি বেশ বড় সাইজ। তো এখানে হচ্ছে প্রতি পিস মাছে কতটুকু ওয়েট আছে জাস্ট সেটাই আপনাদেরকে দেখাবো। যেমন দেখেন এই যে এক পিস মাছ দিলাম আমি, এক পিস মাছের ওয়েট আছে হচ্ছে মাত্র 1260 গ্রাম। এরপরে হচ্ছে আমরা আর এক পিস মাছ দেই, এই যে দেখেন আর এক পিস মাছ দিলাম, মাশাআল্লাহ মাছের সাইজ দেখেন জাস্ট। হ্যাঁ, আর এক পিস মাছ দিলাম, দেখেন মিটারে পড়তেছে না মাছ, কত বড় মাছ। এইটার ওয়েট আছে হচ্ছে 1350 গ্রাম, 1200 গ্রাম, 1300 গ্রাম, 1200 গ্রাম, 1300 গ্রামের মাছ, মানে ছোট বলতে কোনো মাছ নাই। ভাই হচ্ছে প্রবাস থেকে আমাদের একজন প্রবাসী ভাই তার আপনজনদের জন্য হচ্ছে 4 পিস মাছের অর্ডার দিয়েছেন। বাট তার 4 পিস মাছ কোন সাইজের দেখেন, just wow size, wow size. তো আমি হচ্ছে এবারে টোটাল 4 পিস মাছই দিয়ে দেই মিটারের উপরে, দেখি টোটাল 4 পিসে কতটুকু ওয়েট আসে টোটাল। ওনার এই যে 4 পিস মাছ দিলাম এবং 4 পিস মাছের ওয়েট হয়েছে মাত্র 5 কেজি 220 গ্রাম, মাশাআল্লাহ। এই মাছগুলোই হচ্ছে এখন প্যাকিং করা হবে, প্যাকিং করে হচ্ছে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দেবো। এবং ওনার যে এই যে শুধুমাত্র 4 পিস মাছ তা কিন্তু নয়, ওনার এখানে আরও এক পিস মাছ আছে এবং সেই এক পিস হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো। দেখেন তো, এই রে, এটা হচ্ছে একটা বিগ সাইজ ইলিশ, বিগ সাইজ Hilsha. দেখবেন কতটুকু ওয়েট, এই যে দেখেন মাত্র 2 কেজি 230 গ্রাম, বিশাল সাইজ। এবং মাছটা কি পরিমাণে মোটা, যদি এত বড় মাছ সেটা নাড়াচাড়া করার কোনো সুযোগই নেই, কি পরিমাণে মোটা মাছটা দেখেন, মাশাআল্লাহ, একদম তরতাজা মাছ। তো এখন হচ্ছে এটা পার্সেল হবে এবং চলে যাবে আমাদের একজন সম্মানিত কাস্টমার, একজন সম্মানিত রেমিটেন্স যোদ্ধার আপন জনদের কাছে। একটাই ওয়েট যখন 2 কেজি 230 গ্রাম। তো দর্শক এই যে 3 পিস মাছ দেখতে পাচ্ছেন, এই 3 পিস মাছই হচ্ছে এখন এই যে সরি 3 পিস না, এই যে এক পিস এবং 4 পিস, এই 5 পিস মাছই হচ্ছে এখন ডেলিভারি হয়ে চলে যাবে আমাদের একজন সম্মানিত কাস্টমারের ঠিকানায়। তো এমন মাছ, তো এই মাছগুলো দেখে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। আর এমন মাছের স্বাদ যারা নিতে চান বা আপন জনদের জন্য উপহার স্বরূপ পাঠাচ্ছেন তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর বিস্তারিত পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। জাস্ট ভিডিও ডেসক্রিপশন বক্স check করুন অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো ভেসে উঠতেছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করুন, তাহলেই কিন্তু আপনারা এমন তরতাজা চকচকে ঝকঝকে রূপালী ইলিশের স্বাদ নিতে পারবেন বা আপনার আপন জনদের জন্য উপহার স্বরূপ পাঠাতে পারবেন। তো এই যে আমাদের ককশিট রেডি আছে, ককশিট রেডি, ককশিটে বরফ দেওয়া আছে, জাস্ট এখন মাছগুলো দিয়ে প্যাকিং করা হবে।